নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। হিন্দু ধর্মে আষাঢ় অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। এই দিনে পবিত্র নদীতে স্নান করা উচিত। এর পাশাপাশি ধ্যান, পুজো, দান পুণ্য করারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে আষাঢ় অমাবস্যায় নিয়ম মেনে পুজো করলে, দান করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এবছর কবে আষাঢ় অমাবস্যা পালিত হবে, অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ, পিতৃকর্ম এবং স্নান দান কবে করা হবে, আষাঢ় অমাবস্যার শুভ মুহূর্ত কখন, আষাঢ় অমাবস্যায় কি কি যোগ রয়েছে, এই অমাবস্যায় পিতৃদোষ দূর করার উপায় কি রয়েছে, আষাঢ় অমাবস্যায় কি কি দান করবেন, আষাঢ় অমাবস্যায় কি কি টোটকা মেনে চলবেন, আষাঢ় অমাবস্যায় কোন কোন কাজগুলো আপনারা অবশ্যই করবেন, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। বৈদিক পঞ্জিকা অনুযায়ী আষাঢ় অমাবস্যা তিথি শুরু হচ্ছে চব্বিশে জুন দু হাজার পঁচিশ বাংলা নয়ই আষাঢ় চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার সন্ধে ছটা বেজে উনষাট মিনিটে। আষাঢ় অমাবস্যা তিথি শেষ হচ্ছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলা দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার বিকেল চারটের সময়। উদয়াতিথি অনুযায়ী পঁচিশে জুন দু হাজার পঁচিশ বাংলা দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার আষাঢ় অমাবস্যা পালিত হবে। পিতৃকর্ম সংক্রান্ত কাজ করা হবে পঁচিশে জুন বাংলা দশই আষাঢ় বুধবার। পাশাপাশি স্নান এবং দানও করা হবে এই একই দিনে। আষাঢ় অমাবস্যার শুভ মুহূর্ত সূর্যোদয় হবে সকাল পাঁচটা বেজে পঁচিশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিটে, চন্দ্রাস্ত সন্ধ্যা সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে। ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বেজে পাঁচ মিনিট থেকে চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুটো বেজে তেতাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা বেজে একুশ মিনিট থেকে সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল রাত এগারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে পরদিন রাত একটা বেজে দুই মিনিট পর্যন্ত। এবারের আষাঢ় অমাবস্যায় বৃদ্ধিযোগ, বেশি যোগ, গজকেশরী যোগ, গুরু আদিত্য যোগের প্রভাব থাকবে। এই যোগে পূজার্চনা এবং দান পুণ্য করা অতীব শুভ। পিতৃদোষ দূর করার উপায়: যাদের কুণ্ডলিতে পিতৃদোষ রয়েছে তারা এই দিনে গঙ্গায় স্নান করবেন এবং সূর্য দেবতাকে কালো তিল মিশ্রিত জল অর্ঘ্য দেবেন। বিশ্বাস করা হয় যে এই প্রক্রিয়ায় পিতৃদোষ, গ্রহদোষ এবং শনির প্রভাব হ্রাস পায় এবং জীবনে শান্তি এবং প্রগতি আসে। আষাঢ় অমাবস্যা পূর্বপুরুষদের শ্রদ্ধা জানানোর জন্য এক খুবই গুরুত্বপূর্ণ দিন। এই দিনে বিষ্ণু ভগবানের পুজো, তর্পণ এবং পিণ্ডদান করা হয়, যা পিতৃদের শান্তি এবং জীবিতদের কল্যাণ বয়ে আনে। এছাড়াও অসহায়দের দান করার পাশাপাশি গরু, কাক এবং পিঁপড়েদেরকে খাবার খাওয়াবেন। এর পাশাপাশি ব্রাহ্মণদের দান করতে ভুলবেন না। আষাঢ় অমাবস্যায় তামসিক খাদ্যবস্তু গ্রহণ করবেন না। এছাড়াও ঝাঁটা কেনা, নখ চুল কাটা থেকেও বিরত থাকবেন। এই উপায়গুলি করলে আপনারা অবশ্যই পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারেন। আষাঢ় অমাবস্যায় দান। আষাঢ় অমাবস্যায় পবিত্র নদীতে স্নানের পর বিষ্ণুর আরাধনা করার পাশাপাশি পূর্বপুরুষদের অর্ঘ্য দেবেন। এরপর পোশাক, অর্থ এবং অন্ন দান করবেন। ধর্মীয় ধারণা অনুযায়ী আষাঢ় অমাবস্যায় এই সমস্ত বস্তু দান করলে ব্যক্তি পূর্বপুরুষদের আশীর্বাদ পান, এমনকি এর প্রভাবে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করতে পারেন। আষাঢ় অমাবস্যার টোটকা। আষাঢ় অমাবস্যায় বাড়িতে ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। অশ্বত্থ গাছের তলায় জল নিবেদন করে একটি প্রদীপ জ্বালাবেন এবং সেই প্রদীপটি সাতবার প্রদক্ষিণ করবেন এবং পিতৃস্তোত্র পাঠ করবেন। এই তিথিতে স্বচ্ছ জলে পাঁচটি লাল ফুল এবং পাঁচটি প্রদীপ প্রবাহিত করলে সুফল ফল পাবেন।
এই অমাবস্যায় কম করে নয়জন কুমারী কন্যাকে ভোজন করাবেন। আষাঢ় অমাবস্যায় যা যা করা উচিত আপনাদের, অমাবস্যার দিনে পবিত্র নদীতে স্নান করবেন। যদি না পারেন তাহলে একটি বালতিতে প্রথমে গঙ্গা জল মিশিয়ে তাতে স্নানের জল মিশিয়ে স্নান করবেন। পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করবেন। তাদের ছবি পরিষ্কার করে ফুল এবং মালা দেবেন। কাক, চড়ুই, গরু এবং কুকুরকে রুটি খাওয়াবেন। রাহুকাল সময়ে ভগবান শিবের পুজো করবেন। বাড়িতে দক্ষিণ দিকে কালো তিল ফেলে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। অশ্বত্থ গাছের নিচে রাতে একটি মাটির প্রদীপ জ্বালালে পিতৃ শান্ত হন। এইসব নিয়ম মেনে চললে পিতৃদোষের কুপ্রভাব কমে যায় এবং সংসারে পুনরায় শান্তি ফিরে আসে। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে লাইক করে একটি শেয়ার করে দেবেন।